হ্যালো বন্ধুরা, আমি রিয়া। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের দিনটি ছিল আমার একটি ব্রাইডকে সাজানোর। তো আমি সকাল সকাল রেডি হয়ে তার বাড়ি পৌঁছে গিয়েছিলাম। সেখানে আমি কী কী প্রোডাক্ট ইউজ করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমি অনেকটা ক্লিপ নিতে পারিনি, সেই জন্য আমি অর্ধেক অর্ধেক করে দেখিয়েছিলাম। আমার মেকআপটা প্রায় শেষ হয়ে গেছিলো, তো সেখানে আমি লুজ পাউডার ইউজ করছিলাম, ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার আইব্রোটা কেমন হয়েছে আর আই লুকটা কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই বলো।
ব্রাইড ছিল অনেকটা মিষ্টি, তোমরা দেখতেই পাচ্ছ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।